হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ, শ্রীল গুরু মহারাজ। সবাইকে ভগবদ্গীতা জয়ন্তীর শুভেচ্ছা। আজকে আমি একটি বিশেষ টপিকের উপর আলোচনা করব। সেটি হচ্ছে শ্রী বৈষ্ণবীয় তন্ত্র অনুসারে গীতা মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। ভগবদ্গীতা পাঠের পর যদি গীতা মাহাত্ম্য পাঠ না করা হয় তাহলে গীতা পাঠ বৃথা হয়। তো আমরা অনেকেই এই বিষয়টির সাথে বা এই বিষয়টিকে কেন্দ্র করে খুবই আমরা কনফিউজড হয়ে যাই যে আমি ভগবদ্গীতা পড়ব, তাহলে ভগবদ্গীতা পাঠের পর আমাকে অবশ্যই মাহাত্ম্য পাঠ করতে হবে। যদি মাহাত্ম্য পাঠ না হয় তাহলে আমার গীতা পাঠ সম্পূর্ণরূপে বৃথা। তো আমাদেরকে একটি বিষয় বুঝতে হবে যে ভগবদ্গীতা পাঠের যে ফল সেটি কখন সার্থক হবে। কৃষ্ণ অর্জুনকে ভগবদ্গীতা দান করেছিলেন। অর্জুন ভগবদ্গীতার জ্ঞান লাভের পর গীতার মাহাত্ম্য পাঠ করেছিলেন, যার জন্য অর্জুনের ভগবদ্গীতার জ্ঞান লাভ সফল হলো। বিষয়টি কি সেরকম ছিল না? বাস্তবিকে ভগবদ্গীতা পাঠের ফল তখনই সার্থক হবে ভগবদ্গীতার জ্ঞান যখন আমরা আমাদের নিজেদের জীবনে প্রয়োগ করব। তাহলে কেউ প্রশ্ন করতে পারে, তাহলে শ্রী বৈষ্ণবীয় তন্ত্র অনুসারে সেখানে কেন এই কথা বলা হলো? তার প্রত্যুত্তর হচ্ছে, এই যে পুষ্পিত বাক্যগুলি, বেদের এই সমস্ত পুষ্পিত বাক্য, তার উদ্দেশ্য হচ্ছে সাধারণ মানুষ যারা ভগবদ্গীতা অধ্যয়ন করতে চায় না তাদেরকে অন্ততপক্ষে আকৃষ্ট করা, যে অন্তত কোনো একটা ফল লাভের আশানুবর্তী হয়ে তারা যেন ভগবদ্গীতা অধ্যয়ন করে। কিন্তু আমরা জানি ভগবদ্গীতার চরম উদ্দেশ্য হচ্ছে কোনোরূপ ফলের প্রত্যাশা না করে পরমেশ্বর ভগবানের প্রসন্ন বিধানের জন্যে কর্তব্যকর্ম করা। তাহলে ভগবদ্গীতা পাঠের পর যদি আমরা ফলের প্রত্যাশা করি তাহলে সেটি তো সকাম কর্ম হয়ে গেল, সেটি তো আর নিষ্কাম কর্ম থাকছে না, তাই না? সেই জন্যে ভগবদ্গীতা পাঠের পর আমাদের ভগবদ্গীতা পাঠের ফল তখনই সার্থক হবে আমরা ভগবদ্গীতা যে অধ্যয়ন করলাম সেই ভগবদ্গীতার জ্ঞান নিজেদের জীবনে আমরা প্রয়োগ করতে পেরেছি কিনা, তার উপরই ভগবদ্গীতার পাঠের ফল নির্ভর করছে। তো ভগবদ্গীতা পাঠের চরম ফলটি কি? কৃষ্ণ ভগবদ্গীতায় বলছেন, মনমনা ভব মদ্ভক্ত মজ্জাজি মাম নমস্কুরু মামে বৈশ্যসি যুক্তৈবম আত্মানম মৎপরায়ণঃ।
কৃষ্ণ বলছেন ভগবদ্গীতা পাঠের চরম ফল হচ্ছে না মন্মনা ভব মদ্ভক্ত, তুমি আমার ভক্ত হবে, মদ যাজি, কেবল আমাকেই পুজো করবে, আমাকে আরাধনা করবে, মাম নমস্কুরু, কেবল আমাকেই নমস্কার করবে, সমস্ত কিছু আমাতেই সমর্পণ করবে। তো সেই কারণে যখন আমরা ভগবদ্গীতা অধ্যয়ন করে বুঝতে পারব কৃষ্ণ হচ্ছেন পরম পুরুষোত্তম ভগবান আর আমরা হচ্ছি তার নিত্য দাস, দাসরূপে ভগবানের চরণ কমলে নিজেদেরকে সমর্পণ করে ভগবানের ভক্ত হয়ে ভগবানের সেবা করাটি হচ্ছে আমাদের জীবনের চরম উদ্দেশ্য। আর যেদিন সেইভাবে আমরা নিজেদেরকে সমর্পণ করতে পারবো, ভগবদ্গীতার জ্ঞান হৃদয়ঙ্গম করে নিজেদের জীবনে তা প্রয়োগ করতে পারবো, সেদিনই ভগবদ্গীতা পাঠের ফল আমাদের সার্থক হবে। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ, শ্রীল গুরু মহারাজ।